আপনি কি জানেন আলুর পরোটা বানাতে কোনটি ব্যবহার হয়? মালপোয়া বানাতে কোনটি বেশি ব্যবহৃত হয়? খিচুড়ির সাথে কোন ভাজা বেশি পরিবেশন করা হয়? মাংসের কোরমাতে কোন মশলাটি বেশি ব্যবহৃত হয়? মাছের চচ্চড়ি বানাতে কোন সবজি ব্যবহার হয়?
এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক।
মুরগির রেজালা তৈরিতে কোনটি প্রধান মশলা? অপশন এ এলাচ, বি দারচিনি, সি লবঙ্গ, ডি গোলমরিচ। দারচিনি। বিরিয়ানিতে কোন মশলাটি প্রয়োজন? অপশন এ গরম মশলা, বি আদা বাটা, সি রসুন বাটা, ডি পোস্ত। গরম মশলা। ইলিশ মাছের পাতলা ঝোলে কোনটি অপরিহার্য? অপশন এ পোস্ত, বি সর্ষে, সি নারকেল, ডি ধনে গুঁড়ো। সর্ষে। ধোসা তৈরির জন্য কোনটি প্রয়োজন? অপশন এ চাল, বি আটা, সি ময়দা, ডি চিড়া। চাল। আলুর পরোটা বানাতে কোনটি ব্যবহৃত হয়? অপশন এ ময়দা, বি আটা, সি সুজি, ডি চালের গুঁড়া। আটা। সিমের ডালনা বানাতে কোন মশলা অপরিহার্য? অপশন এ জিরে গুঁড়ো, বি ধনে গুঁড়ো, সি এলাচ, ডি গোলমরিচ।
জিরা গুঁড়ো। মালপোয়া বানাতে কোনটি বেশি ব্যবহৃত হয়? অপশন এ নারকেল, বি দুধ, সি দই, ডি ঘি। দুধ। চিংড়ির মালাইকারিতে কোন মশলা বেশি ব্যবহৃত হয়? অপশন এ দারচিনি, বি এলাচ, সি লবঙ্গ, ডি জাফরান। এলাচ। সজনে ডাঁটার ঝোলে কোন মশলা বেশি ব্যবহৃত হয়? অপশন এ ধনে গুঁড়া, বি লঙ্কা গুঁড়া, সি সর্ষে, ডি পোস্ত। সর্ষে। খিচুড়ির সাথে কোন ভাজা বেশি পরিবেশন করা হয়? অপশন এ আলু ভাজা, বি বেগুন ভাজা, সি মাংস ভাজা, ডি পটল ভাজা। বেগুন ভাজা। পানীয় হিসেবে কুলফি বানাতে কোনটি প্রয়োজন? অপশন এ ময়দা, বি দুধ, সি চিনি, ডি ঘি। দুধ। মাংসের কোরমাতে কোন মশলাটি বেশি ব্যবহৃত হয়? অপশন এ এলাচ, বি ধনে গুঁড়ো, সি পোস্ত, ডি তেজপাতা। এলাচ। দই ফুচকা বানাতে কোন উপাদানটি অপরিহার্য? অপশন এ ময়দা, বি টক দই, সি চিনি, ডি তেঁতুল। টক দই। পাকোড়া তৈরিতে কোনটি বেশি ব্যবহৃত হয়? অপশন এ ময়দা, বি বেসন, সি সুজি, ডি চালের গুঁড়া।
বেসন। মাছের চচ্চড়ি বানাতে কোন সবজি ব্যবহার হয়? অপশন এ লাউ, বি পটল, সি বেগুন, ডি মিষ্টি কুমড়ো। বেগুন।